Hello friends, welcome R one Fitness. তো আজকে ভিডিওটা হচ্ছে, আমার কাছে ব্যায়াম করতে আসে তাদেরকে আমি কিছু এমনি নর্মাল ওয়ার্কআউট করাই, যাতে তাদের মনটা ফ্রি হয় আর তারা শুধু একটুকু নলেজ পায় যে ফাস্ট ফুড খেলে কী হতে পারে, হেলদি ফুড খেলে কী কী হতে পারে, তারপর বিড়ি সিগারেট খেলে কী হতে পারে। এভাবে এইগুলো খারাপ জিনিসগুলো ওদেরকে বোঝানো হয়, ঠিক আছে। এখানে তাদেরকে কোনো হ্যাভি লিফটিং বা অনেক প্রচুর হার্ডওয়ার্ক এরকম কিছু করানো হয় না, আর জাস্ট একটুখানি ওয়ার্কআউট করে তাদের ইচ্ছা মতো আসে এবং চলে যায়। এবার আমি কাউকে এখানে ঘোরাই না, ঠিক আছে। এই বাচ্চাগুলো আসে, আমি জানি এই দুদিন করবে তারপর চলে যাবে, ঠিক আছে, কিন্তু সেই দুদিনে সে যেটুকু বুঝতে পারবে আর সেটাই অনেক। তো প্রথমত এই বাচ্চাগুলো ওয়ার্কআউট করুক আর না করুক, যদি আমার এখানে আসে অবশ্যই এটা শিওর যে তারা বিড়ি সিগারেট খাবে না। তারপর ফাস্ট ফুড অনেকে অ্যাভয়েড করবে, যদিও লোভনীয় খাবার, তবুও অনেকটা অনেকজনই অ্যাভয়েড করার চেষ্টা করবে। আর আমাদের মানে পাড়া গ্রামে এই ছেলেগুলো এমনিতে এখন সারাদিন খেলে না।
বাচ্চাগুলোকে যখন আমি মাউন্টেন ক্লাইম্বার করাই তখন এরা একশোটা যদি মাউন্টেন ক্লাইম্বার করতে বলে তো করে দেবে, ঠিক আছে, কিন্তু এদেরকে আমি আটটা করে তিনটে সেটে করাই, আটটা রিপিটেশনে তিনটে সেট। এটা করার পর তারা বলে আমরা আরও করব, কিন্তু এদেরকে অন্য কিছু করাই।